আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? Good morning. যেহেতু সকাল টাইম ইউএইতে, আমি অফিসে রওনা দিলাম। এখন বাসা থেকে বের হয়েছে, অফিসে যাব। দুঃখের বিষয় আজকে কী হয়েছে জানেন? আমার গাড়িটা আজকে নষ্ট হয়ে গেছে। আমার গাড়িটা আজকে নষ্ট হয়ে গেছে, এই জন্য আমাকে ট্যাক্সিকে কল করতে হয়েছে। ট্যাক্সিকে কল করেছি, এখনই চলে আসবে ট্যাক্সি অফিসে যাওয়ার জন্য। তো আপনারা আমার সাথে থাকুন, আজকে একটা ব্লগ বানাবো অফিসে যাওয়ার সময়, ঠিক আছে? আমি কোথায় ডিউটি করি ওইখানে নিয়ে যাব, সুন্দর করে একটা ব্লগ বানাবো আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা আমার সাথে থাকুন, ঠিক আছে? তো আমি ট্যাক্সির জন্য ওয়েট করতেছি এখন, আমার ট্যাক্সি চলে আসবে। ওকে, সাথে থাকুন আমার। অবশেষে আমার ট্যাক্সি চলে আসছে, এই যে, ঠিক আছে? এটা হচ্ছে আমার ট্যাক্সি, অবশেষে চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, আমি গাড়িতে উঠতেছি। হ্যাঁ, এখন সালাম আলাইকুম। জাফর কা সুগাইলা সুগাম। অবশেষে চলে আসছে আমার ট্যাক্সি। হ্যাঁ, সাথে তখন আমার অবশেষে আমি ট্যাক্সিতে বসে পড়লাম। আমার সাথে আরো আছে আমার ফ্রেন্ডরা আছে আরো, ঠিক আছে? তো আমি আমার সাথে থাকুন আপনারা, শেষ পর্যন্ত, লাস্ট পর্যন্ত দেখবেন আমার ভিডিওটা। এই যে অনেক সুন্দর লোকেশন, বাংলাদেশের মতো রোমা না, বালু আর বালু। অফিসে যাওয়ার সময় আমাদের বাংলাদেশের মতন বালু দেখা যায় শুধু। হ্যাঁ দেখেন এই দেশে। অবশেষে চলে আসলাম আমার অফিসের কাছে, অফিসের কাছে কাছে চলে আসলাম। হ্যাঁ, এই যে আমরা সবাই চলে আসলাম। হ্যাঁ, অবশেষে অফিসে এসে পড়ছি। দেখেন এখানে আমার অফিসে ক্যামেরা অন করা নিষেধ। হ্যাঁ, ওকে, তো ভালো থাকবেন সবাই গাইস, আমার ভিডিওটি সবাই দেখবেন, শেয়ার করবেন। হ্যাঁ, ওকে।